আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের একশো ছয় পৃষ্ঠা থেকে দুইটি ঘনরাশির যোগফলের উৎপাদক এই অংশটি থেকে আলোচনা শুরু করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। তো এখানে আমাদের প্রথমে যে অংশটা দেওয়া আছে দেখো, ঘন এর সূত্র হতে আমরা জানি A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square. এই বিষয়টা হচ্ছে মূলত একটা সূত্র। আমরা A cube A plus B whole কিউবের সূত্র জানি। দেখো উৎপাদকের বেলা কিন্তু আমাদের এই সূত্রগুলো লাগবে। আমি দুটো সূত্র একবারে লিখে দিচ্ছি, একটা হচ্ছে A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square. এটাকে বলা হয় উৎপাদকের সূত্র। A cube A cube plus B cube একটা আছে, মাইনাসের একটা আছে, সেটা হচ্ছে পরে আমি সেটা বইয়ের আলোচনার অনুসারেই করে দেখাবো। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু এ কিউব প্লাস বি কিউবের আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. দেখো এ কিউব প্লাস বি কিউবের কিন্তু এই সূত্রটাও বসানো যায়, কিন্তু এটি দিয়ে তুমি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবে না। যখন উৎপাদকে বিশ্লেষণের কথা বলবে তখন সূত্র ব্যবহার করবো হচ্ছে এটা, যে A plus B into A square minus A B plus B square. আশা করি আপনারা এই বিষয়টা বুঝছেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের যে মেইন সূত্রটা, এটা কিন্তু অবশ্যই আমাদের একটু জানা থাকতে হবে। এ প্লাস বি হোল কিউবের আসল সূত্র যেটা, সেটা হচ্ছে কি A cube plus three A square B plus three A B square plus B cube. এটাকে এভাবেও লেখা যায় A cube plus B cube plus three A B into A plus B. ঠিক আছে, আমরা কিন্তু এ প্লাস বি হোল কিউবের এই দুইটা সূত্র মুখস্থ রাখবো, এ কিউব প্লাস বি কিউবের এই অনুসিদ্ধান্তটা মুখস্থ রাখবো বা সূত্রটা মুখস্থ রাখবো কি জন্য, উৎপাদক বিশ্লেষণের জন্য। তো যাক, আমি কথা ওইদিকে আর যাচ্ছি না, এখন আমরা যে প্রশ্নটি দেওয়া আছে সেটা থেকে শুরু করছি। প্রথমে দেখো আমাদের আট নং প্রশ্ন বলা হচ্ছে যে X cube plus eight Y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। ভালো মতো খেয়াল করবেন আমরা এটা কীভাবে সমাধান করি। কি আছে আমাদের X cube plus eight Y cube, X cube plus eight Y cube. এখন এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে একটু খেয়াল করো, আমাদের সূত্র যেটা সেটা হচ্ছে A cube plus B cube, অর্থাৎ প্রথম পদের উপরে কিউব থাকবে, দ্বিতীয় পদের উপরেও কি থাকবে, কিউব থাকবে। তো এখানে যদি আমরা খেয়াল করি প্রথম পদের উপরে কিউব আছে, দ্বিতীয় পদ কিন্তু দুইটা অংশ, একটা এইট একটা ওয়াই, এবং শুধুমাত্র ওয়াইয়ের উপরে কিউব আছে, এইটের উপরে নাই। তাহলে আমাদের এমনভাবে সাজাতে হবে এটাকে যেন সম্পূর্ণ জিনিসটার উপরে কিউব লেখা যায়। তো আমরা এটাকে লিখতেছি এভাবে, দেখো আমরা দেখব যে এইটকে কোন সংখ্যাটার পাওয়ার কিউব দিলে এইট করা যায়।
কথা বুঝছো কিনা? কোন সংখ্যাটার পাওয়ার কিউব দিলে, তো তোমরা যদি খেয়াল করো টুর উপরে যদি কিউব দিই আমরা, যে টুর উপরে কিউব দিই তাহলে কিন্তু এইট লেখা যায়, ঠিক আছে? আর থ্রির উপরে কিউব দিলে হয় টোয়েন্টি সেভেন। তাহলে আমাদের এই জায়গায় যদি টোয়েন্টি সেভেন থাকতো তাহলে আমরা এখানে থ্রি লিখতাম, এখানে আছে এইট, এইটের জন্য আমরা লিখবো কত? টু। তাহলে এইট ওয়াই হোল কিউব আমরা লিখতে পারি। তাহলে এক্সটাকে আমরা এ মনে করব, টু ওয়াইটাকে বি মনে করব, তাহলে হলো কি A cube plus B cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা একটু আগে বললাম যে উৎপাদক বিশ্লেষণের জন্য A plus B into A square minus A B plus B square হবে। তাহলে এ মানে হচ্ছে আমাদের এক্স প্লাস বি মানে হচ্ছে কত? Two Y. এটা হলো A plus B into A square, তার মানে X square minus A B, A মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে two Y plus B square, তার মানে টু ওয়াই হোল স্কোয়ার। তাহলে আমাদের এই চিহ্নটা দিতে হবে সেকেন্ড ব্র্যাকেটের। এখন আমরা কি লিখতে পারি? X plus two Y into X square minus, এখানে হিসাব করো two X Y plus two Y whole square মানে হলো four Y square, two Y whole square মানে ফোর, টুর উপরে স্কোয়ার করলে ফোর আর ওয়াইয়ের উপরে স্কোয়ার হয়ে গেল। এটা হচ্ছে আমাদের উত্তর। এবার আমরা দেখব তারপর কি আছে। দেখো একক কাজ দেওয়া আছে আমাদের, বলছে কি দুইটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদক বিশ্লেষণ করো, এটাকে এবং এটাকে। ওই যে বললাম একটু আগে সাতাশ, সাতাশ হলে আমরা লিখবো থ্রি, এইট আছে, এইটার পরিবর্তে আমরা লিখবো টু। তো দেখো শুরু করছি কিভাবে। প্রশ্নটা হচ্ছে eight X cube plus twenty seven Y cube, eight X cube plus twenty seven Y cube. এইটকে আমরা লিখতে পারি টু, তাহলে two X whole cube plus twenty seven মানে হচ্ছে থ্রি কিউব, তার মানে আমরা লিখতে পারি থ্রি ওয়াই হোল কিউব। তাহলে এখন A cube plus B cube, তাহলে সূত্র হবে কি এ প্লাস বি। আমি বলছি এ, মুখে বলতেছি এ, কিন্তু লিখলাম কত টু এক্স, বি এর পরিবর্তে লিখতেছি থ্রি ওয়াই, তাহলে এ প্লাস বি, তারপর হচ্ছে এ স্কোয়ার, তার মানে two X whole square minus A B, তার মানে two X into three Y A B plus B square, তার মানে থ্রি ওয়াই হোল স্কোয়ার। এখন এখানে কি থাকে আমাদের two X plus three Y into two square মানে ফোর, এক্সের উপর স্কোয়ার, তার মানে ফোর এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে হচ্ছে ছয়, অর্থাৎ six six X Y plus three square মানে নাইন ইন্টু হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এই হলো আমাদের এ হলো আমাদের eight X cube plus twenty seven Y কিউবের উৎপাদক বিশ্লেষণ। এখন আমরা সমাধান করব তারপরের প্রশ্নটা।
দেখো এর পরের প্রশ্ন বলা হচ্ছে কি আমাদের x cube plus one by x cube, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আমরা প্রশ্নটা লিখে নেই। দুই নাম্বার, সেটা হচ্ছে কি x cube plus one by x cube. প্রশ্নটা দেখে ঘাবড়ানোর আসলে কিছু নেই, একটু খেয়াল করবেন, সূত্র মনে রাখলে কিন্তু পারবা। X cube R one by x whole cube, এটাকে তোমাদের বুঝে সুবিধার্থে আমি লিখছি এভাবে। দেখো x cube plus one by x পুরোটার উপরে কিউব দিয়ে দিলাম। দেখো আমি ওয়ানের উপরে যদি কিউব দিই তাহলে সেটা ওয়ানই হয়, তাই না? তার মানে জিনিসটা দাঁড়াচ্ছে one cube divided by x cube, তার মানে এখানে আমি লিখতে পারি one by x whole cube. ওয়ানকে ওয়ান কিউব লেখা যায়, মানের পরিবর্তন হয় না, এবং এটা করলে one by x whole cube লেখা যায়। তাহলে এক্স হচ্ছে এ, ওয়ান বাই এক্স হচ্ছে বি। তাহলে এখন আমরা সূত্র বসিয়ে দেব। সূত্রটা হচ্ছে কি a plus b into a square, তার মানে এক্স স্কোয়ার মাইনাস, সূত্র হবে minus a square minus a b, তার মানে x into one by x plus b square, তার মানে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখানে এক্সের সাথে এক্স কেটে যাবে। তাহলে এখন দেখো আমরা কি পাই যে x plus one by x into x square, এই এক্সের সাথে এক্স কেটে যাবে, প্লাস থাকে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এটার উত্তরটা আমরা পাচ্ছি কি x plus one by x into x square. দেখো এক্স আর এক্স কেটে গেলে এখানে থাকবে minus one plus one by x square. এবার এটাকে আমরা একটু সাজিয়ে লিখব। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি এটাকে কি পাই, x plus one by x into x square, এটাকে আগে নিয়ে আসবো, plus one by x square minus one. এটা হচ্ছে আমাদের দুই নং প্রশ্নের উত্তর। এখন আমরা সমাধান করবো হচ্ছে তিন নম্বর প্রশ্নটা, এটাকে উৎপাদক বিশ্লেষণ করা হবে। তো তিন নং প্রশ্ন আমাদের বলছে কি দেখো x cube plus three x square plus three x plus nine, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এবং এটার উৎপাদক বিশ্লেষণ করার সময় কিন্তু তোমার একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করতে হবে। খেয়াল করো এটার জন্য আমাদের সূত্র লাগবে কোনটা। দেখো এখানে এক দুই তিন চার, চারটা পদ আছে। আমরা দেখো এই সূত্রটার মধ্যে চারটা পদ আছে, এক দুই তিন চার, চার পদ আছে। তার মানে আমাদের এই যে লাইনটা দেওয়া আছে এই লাইনটাকে আমরা এইটার মতো করে সাজিয়ে লিখব, এটার মতো করে তৈরি করে লিখব। প্রথমে এ কিউব আছে, এখানে এক্স কিউব আছে, পরে থ্রি এ স্কোয়ার বি, এখানে থ্রি এক্স স্কোয়ারের সাথে কিছু নাই। আচ্ছা কিছু নাই মানে সেখানে আমরা কিন্তু মনে মনে ওয়ান গুণ করতে পারি, তার মানে three x square into one, আর এখানে দেখো থ্রি এ বি স্কোয়ার, তার মানে three x into one square হওয়ার কথা। ওকে, তো দেখো আমরা এটাকে এভাবে সাজিয়ে ফেলতেছি। এই জিনিসটাকে আমি উপরে রাখি, তাহলে তোমরা সহজে বুঝবা। প্রথমে আমার কি হবে এ কিউব, তার মানে আমার এক্স কিউব আছে, plus three a square b, তার মানে এক্স স্কোয়ার ইন্টু বি লাগবে, তো আমরা বি এর জায়গায় ওয়ান বসিয়ে দিলাম, plus three a into b square, তার মানে ওয়ানের উপরে স্কোয়ার, তারপরে প্লাস হবে কি বি কিউব, তার মানে ওয়ান কিউব, আমরা সূত্র সাজিয়ে লিখে ফেললাম x cube plus three x square into one three x one square plus one cube, অর্থাৎ a cube plus three a square b plus three a b square plus b cube. কিন্তু ওয়ান কিউব মানে হচ্ছে কত এইট, আমার এখানে ছিল কত নাইন, তার মানে আমি এখানে আট কম লিখছি। এবার এই আটকে আমি এদিকে যোগ করে দিলাম। এবার আসো এই পুরো অংশটা, এখান থেকে এই পর্যন্ত অংশটা একটা সূত্র হয়, সেটা হচ্ছে কি a plus b whole cube. দেখো a cube plus three a square b three a b square plus b cube, এটা থাকলে a plus b whole cube লেখা যাবে। তো আমি এই অংশটার পরিবর্তে লিখে দিব এ প্লাস বি, বি মানে হচ্ছে one, a plus b whole cube plus এখানে দেখো এইট আছে, আমরা এইটকে ভেঙে লিখবো হচ্ছে টু কিউবে। তাহলে এক্স প্লাস ওয়ানকে এখন আবার নতুন করে মনে করবো এ, টুকে মনে করবো বি, তাহলে a cube plus b cube. আবার সূত্র হয় এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কোনটা, এটা আবার বসিয়ে দেবো এ প্লাস বি। তার মানে আমাদের এখানে এ মানে হচ্ছে কত এক্স প্লাস ওয়ান, এটা লিখলাম কি এ প্লাস বি, বি মানে হচ্ছে কত টু, এ প্লাস বি লিখে ফেললাম। তারপর হচ্ছে গিয়ে কী করবো আমরা এ স্কোয়ার লিখবো, কী হবে a square minus a b plus b square. A square মানে কি, এ মানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, তার মানে আমরা লিখবো x plus one whole square, তারপর হচ্ছে minus a b minus a মানে এক্স প্লাস ওয়ান, বি মানে হচ্ছে কত টু, তারপরে প্লাস বি স্কোয়ার, তার মানে বি মানে টু টু স্কোয়ার। তাহলে এটাকে আমরা লিখতে পারি হচ্ছে কত x plus two plus one মানে হচ্ছে কত থ্রি। এখানে দেখো x plus one whole square হয়, তার মানে এখানে আমার কি করতে হবে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখতে হবে। তাহলে a plus b whole square সূত্র আশা করি সবাই পারো, এটা কি a square plus two a b plus b square, a মানে এক্স, বি মানে হচ্ছে কত ওয়ান, তাহলে a square plus two a b plus b square. এবার এখানে কি করতে হবে টু দিয়ে এগুলো গুণ করতে হবে, আর আগে কিন্তু কি আছে ব্র্যাকেটের আগে মাইনাস আছে, তাহলে মাইনাস টু ইন্টু এক্স মানে two x, two into one মানে টু, তাহলে ব্র্যাকেটের আগে মাইনাস থাকে এটা মাইনাস হয়ে যাবে মাইনাস টু, তারপরে প্লাস টু স্কোয়ার মানে হলো ফোর। এখানে আমরা কি লিখতে পাই যে এক্স প্লাস থ্রি ইন্টু, এবার এগুলো ক্যালকুলেশন করে দিব, এক্স স্কোয়ার প্লাস, দেখো এখানে প্লাস টু এক্স এখানে মাইনাস টু এক্স, তাহলে এটার সাথে এটা কেটে যাবে। এখানে হচ্ছে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এখানে মাইনাস টু, এখানে প্লাস ফোর। তো তোমরা যদি এটাকে হিসাবটা করো দেখো কি হয়, কি হয় plus one minus two plus four, one minus two plus four equal হচ্ছে কত থ্রি। তার মানে এক্স স্কোয়ার প্লাস কত পাচ্ছি আমরা এখানে থ্রি পাচ্ছি। এটা হচ্ছে আমাদের উত্তর। উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল আমাদের তিন নাম্বারটার। আশা করি এ পর্যন্ত আপনারা সবাই বুঝতে পারছেন। এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি দুইটি ঘনরাশির বিয়োগফলের উৎপাদক। কি ফল? বিয়োগফলের উৎপাদক। তো বিয়োগফলের উৎপাদক মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আমি একটু সূত্রটা আবার এখানে দেখাই, দেখো আমাদের সূত্র ছিল কি এ কিউব প্লাস বি কিউবের আগে, এখন আমরা ব্যবহার করবো A cube minus B cube. তাহলে এটা বেলায় পরিবর্তন কী হবে, এ মাইনাস বি হবে A square plus A B plus B square. একটু মিলাই দেখো, এ কিউব প্লাস বি কিউবে এটা প্লাস ছিল, এটা মাইনাস, তারপর প্লাস, আর মাইনাসের বেলায় এটা মাইনাস, ভিতরে সবগুলো প্লাস হবে। আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা আমাদের জেনে রাখতে হবে। এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে কি A cube minus three A square B plus three A B square minus B cube. মানে এই জিনিসটা থাকলে, এরকমের মান থাকলে আমরা তার পরিবর্তে এটা লিখতে পারবো। অথবা আমাদের যদি এরকম থাকে A cube minus B cube minus three A B into হচ্ছে কি এ মাইনাস বি, এই সূত্র থাকলেও আমরা কি লিখতে পারবো, এটা লিখতে পারবো। তো আসলে আমরা এই সূত্রটাকে অনুসরণ করে পরের অঙ্কগুলোতে যাই। দেখুন আমাদের এখানে যে উদাহরণটা দেওয়া আছে, এখানে কি লেখা আছে আমাদের, যে X cube minus sixty four Y cube. তাহলে এখানে দেখো দেখো পদ হচ্ছে কয়টা, দুইটা। আগের অঙ্কগুলোর মতো আমরা চিন্তা করবো দুই পদ মানে এ কিউব মাইনাস বি কিউবের মতো সাজাতে হবে। কি লিখবো, A cube minus B cube. তো প্রথমটাতে কিউব আছে, এটা তো অসুবিধা নেই। এখন এই চৌষট্টিকে আমরা চিন্তা করবো কার উপরে পাওয়ার থ্রি দিলে চৌষট্টি হয়। তো তোমরা ক্যালকুলেটারে যদি দেখো, দেখো আমরা টু এর কিউব যে এইট, এটা আমরা জানি, টু এর কিউব এইট, তারপরে থ্রি কিউব হচ্ছে তোমার কত নাইন, এটা টোয়েন্টি সেভেন আমরা জানি। এবার ফোরের উপরে যদি কিউব দাও দেখো সিক্সটি ফোর হয়, তার মানে আমরা সিক্সটি ফোর যদি থাকে তাহলে আমরা লিখতে পারি ফোর ওয়াই হোল কিউব। তাহলে এক্স মানে হচ্ছে এ, ফোর ওয়াই মানে হচ্ছে বি, তাহলে A minus B into into কী হবে A square plus A B, X B মানে কত four Y, A square plus A B plus B square, তার মানে ফোর ওয়াই হোল স্কোয়ার হবে। এটা সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম। তাহলে এখানে আমরা পাচ্ছি X minus four Y X square plus four X Y plus four square মানে সিক্সটিন ওয়াই ইন্টু স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। ব্যাস, এই হয়ে গেল আমাদের এই প্রশ্নটির উৎপাদক বিশ্লেষণ। এখন দেখো আমরা একক কাজগুলো সমাধান করবো। একক কাজের এক নম্বরে বলছে কি twenty seven X cube minus one twenty five Y cube. তাহলে আমরা প্রথমে লিখে নিচ্ছি প্রশ্নটা twenty seven X cube minus one hundred twenty five Y cube. তো এখানে এখানেও আমাদের এ কিউব বি কিউব সাজাইতে হবে। তো তার জন্য আমরা কী করব, টোয়েন্টি সেভেনকে আমরা লিখবো হচ্ছে three X whole cube minus, এখন দেখো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আমরা ফোর কিউব মানে একটু আগে দেখলাম সেটা হচ্ছে কত সিক্সটি ফোর হয়। এবার যদি আমরা ফাইভ কিউব দেখি দেখো কত আসে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তার মানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থাকলে সেখানে আমরা লিখবো ফাইভ ওয়াই হোল কিউব। তাহলে A cube minus B cube. আবার সূত্র করি আমরা তাহলে এ মাইনাস বি ইন্টু কী হবে এ স্কোয়ার, তার মানে থ্রি এক্স হোল স্কোয়ার। দেখো আমার এখানে কিন্তু দুইটা জিনিস, এই জন্য আমরা কিন্তু ব্র্যাকেট নিয়ে আসলাম থ্রি এক্স হোল স্কোয়ার। তাহলে কী হলো A square plus A B হবে, তাহলে three x into five y, তারপর হবে কি প্লাস বি স্কোয়ার, তার মানে ফাইভ ওয়াই পুরোটার উপরে হোল স্কোয়ার। এখন এটাকে আমরা হিসাব করে লিখে দিব, কত হয় three x minus five y, এখানে থ্রি এক্স স্কোয়ার আর থ্রি স্কোয়ার মানে হচ্ছে nine into x square plus three into five, তার মানে হলো fifteen x y plus five square মানে twenty five into y square. এ হচ্ছে কি আমাদের প্রথম অংশটার উত্তর। এবার আমরা দুই নং প্রশ্নটাকে উৎপাদক বিশ্লেষণ করব। দুই নং হচ্ছে কি eight x cube minus one by eight x cube. দুই number eight x cube minus one by eight x cube. তাহলে এখানে আমরা কি করব, একই রকম আগের মতো এইটকে লিখবো হচ্ছে টু, তাহলে two x whole cube minus এখানে হয়ে যাবে one by two x whole cube. তাহলে টু এক্স হচ্ছে a, one by two x হচ্ছে বি, তাহলে a cube minus b cube. তাহলে এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা লিখে দিব, সেটা হচ্ছে কি এ মাইনাস বি, তাহলে a minus b into a square, তার মানে two x whole square plus a b, তাহলে two x into one by two x, a b plus b square, তার মানে one by two x whole square. এবার ক্যালকুলেশন দেখো, এখানে কোনো কাজ নেই, যেমন আছে তেমন লিখে দিব, two x minus one by two x রেখে দিলাম। এবার টু স্কোয়ার মানে হচ্ছে ফোর ইন্টু এক্স স্কোয়ার, এ উপরে টু এক্স নিচে টু এক্স কেটে যাবে, তার মানে এখানে থাকবে আমাদের ওয়ান, এরপরে plus one by two x whole square, তার মানে one by four x square. হয়ে গেল আমাদের উত্তর। এটাকে একটু সাজিয়ে লিখবো, two x minus one by two x into four x square plus one by four x plus one. এটা হচ্ছে আমাদের দুই নং প্রশ্নের উত্তর। এবার আমরা তিন নং প্রশ্নটি সমাধান করবো। দেখো তিন নংয়ে বলা হচ্ছে আমাদের এক্স কিউব দেওয়া আছে minus six x square plus twelve x minus seven. এখন এখানে দেখো চারটা পদ, তাহলে চারটা পদ যদি থাকে তাহলে আমরা সূত্র ব্যবহার করবো হচ্ছে কোনটা, দেখো চার পদ যদি থাকে তাহলে আমরা সূত্র ব্যবহার করবো এটার মতো করে, a cube minus three a square b plus three a b square minus b cube, এটার মতো সাজাবো। এরকম করে সাজাতে পারলে তখন আমরা a minus b whole cube লিখতে পারবো। তো দেখো এটাকে আমরা কি লিখতে পারি, প্রথম হবে কি এ কিউব, তার মানে এক্স কিউব আমাদের আছে, এ কিউব লিখলাম, মাইনাস এখানে থাকে থ্রি এ স্কোয়ার বি, তার মানে লিখলাম থ্রি এ মানে কত এক্স স্কোয়ার এক্স, তাহলে থ্রি এ স্কোয়ার বি দিতে হবে। এখন দেখো থ্রি এক্স স্কোয়ার ইন্টু কত দিলে কত দিলে সিক্স মিলবে, এখানে টু দিলে সিক্স মিলে যায়, তিন দুগুণা ছয়, সিক্স এক্স স্কোয়ার, তার মানে এ মানে হলো এক্স, বি মানে হলো কত টু, তাহলে a cube minus three a square b plus three a B square minus B cube. এখন দেখো আমাদের এখানে হিসাব ঠিক আছে কিনা আমরা দেখতে হবে। টু স্কোয়ার মানে হলো ফোর, ফোর ইন্টু থ্রি মানে টুয়েলভ, টুয়েলভ এক্স আমাদের মিলছে। এবার টু কিউব মানে হচ্ছে কত এইট, এখানে ছিল কত সেভেন, তার মানে এইট আর সেভেন আমরা এক বেশি লিখছি, তাহলে এটা বাদ দিতে হবে। তাহলে মাইনাস যেহেতু আছে তাহলে আমরা বাদ দিলে দিব প্লাস ওয়ান। আবার মনে করেন না বাদ দিলে আবার মাইনাস দিলাম না কেন, মাইনাস দিতে গেলে কিন্তু minus eight minus one minus nine হয়ে যাবে, তাহলে প্লাস দিতে হবে মাইনাস এইট প্লাস ওয়ান মানে হবে মাইনাস সেভেন। এখন এই পর্যন্ত এই অংশটা হচ্ছে সূত্র, সেটা হচ্ছে কি A minus B whole cube. তাহলে এ মানে এক্স, বি মানে হচ্ছে কত টু, তাহলে X minus two whole cube সাথে কি প্লাস ওয়ান। এখন ওয়ানকে আমরা কি করব ওয়ান কিউব লিখে দিব, তাহলে আবার এটা আরেকটা সূত্র A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হয়ে গেল। তাহলে এ মানে হলো এক্স মাইনাস টু, বি মানে হলো কত ওয়ান। তাহলে এখন আমরা এটাকে লিখব X minus two plus one, এই যে X minus two plus one, তার মানে এ প্লাস বি। এবার হবে এ স্কোয়ার, তার মানে X minus two whole square, A square plus A B, তার মানে X minus two into B মানে হলো ওয়ান প্লাস হলো কি B square, A plus B into A square, O sorry এটা মাইনাস হবে, সূত্র হবে minus A square minus A B plus B square, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখানে আমরা কি পাই এক্স মাইনাস টু ব্র্যাকেট তুলে দাও প্লাস ওয়ান, এখানে আবার A minus B whole square সূত্র হবে, তাহলে A square minus two A B মানে কত two, two A B plus B square মানে টু স্কোয়ার। এবার আমাদের কি করতে হবে ওয়ান দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে এখানে মাইনাস আছে, ওয়ান দিয়ে গুণ করলে যেমন আছে তেমন থাকে, কিন্তু মাইনাস থাকার কারণে চিহ্ন পাল্টে যাবে। তাহলে এ এক্স হবে যাবে কি আমাদের মাইনাস এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস টু, আর এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর এখানে আমরা কি পাই মাইনাস টু প্লাস ওয়ান, তার মানে হচ্ছে মাইনাস ওয়ান এক্স স্কোয়ার, দুই দুগুণে চার ফোর এক্স, আমাদের আর কোথাও এক্স আছে নাই। আর একটা বিষয় হচ্ছে এখানে প্লাস এক্স স্কোয়ার, আর ও আচ্ছা এখানে একটু ভুল হয়ে গেছে আমাদের, এটা এক্স স্কোয়ার হবে না, এটা হবে এক্স ইন্টু ওয়ান মানে শুধু এক্স, আর টু ইন্টু ওয়ান মানে শুধু টু, এটা হবে শুধু এক্স হবে। তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স স্কোয়ার, এখানে দেখো দুই দুগুণে চার, চারটা এক্স, এখানে মাইনাস একটা এক্স, তার মানে আমরা পাচ্ছি মাইনাস ফাইভ এক্স। তারপরে টু স্কোয়ার মানে four, four plus two plus one, ভালো মতো বুঝো, টু স্কোয়ার মানে ফোর, ফোর প্লাস টু তার মানে হলো কত সিক্স, সিক্স প্লাস ওয়ান তার মানে হলো সেভেন। তাহলে এ হচ্ছে কি আমাদের তিন নং যে প্রশ্নটা ছিল সেটার উৎপাদক বিশ্লেষণ। আশা করি আপনারা সমাধানগুলো বুঝেছেন। তারপরে যদি কারো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।